সুপ্রভাত। আজও দিনটি শুরু করলাম বাবা সূর্যদেবকে আর সাথে সমস্ত দেবদেবীকে প্রণাম নিবেদন করে। প্রতিদিন আমি এই ছাদে এসে সমস্ত দেবদেবী আর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে দিন শুরু করে সত্যি আমি অনেক শান্তি পাই মনে, কারণ আমার শান্তির খুবই প্রয়োজন। কারণ আমি আজ বলেছি সবাইকে 2 বছর একদম অশান্তিতে ছিলাম, এই কিছুদিন আমি সবার প্রার্থনায় ভালোবাসায় অনেকটাই শান্তি পেয়েছি। তাই আমি চলে এলাম আজ একটি ভিডিও নিয়ে। এবং আমার সকালবেলাতেই বাড়িতে চলে এসেছে পাড়ার দোকান থেকে সবজি বাজার আর অনলাইনে মুদিখানা বাজার। দেখো এই কিউই ফলগুলো দেখাচ্ছি। এই কিউই ফুল দাদাকে দুটো তিনটে খেতে বলেছে রোজ, তাই ছেলে একসঙ্গে একবারে 4 প্যাকেট নিয়ে চলে এসছে 12টা। প্রচুর সবজি এই পাড়ার দোকানে দেখালাম, ওই দোকান থেকেই সব নিয়ে এসছে। তাই দামটা অনেকটাই ব্যাঙ্গালোরের সমস্ত দোকানের থেকে কম এবং খুব সুন্দর ফল। আমি তো দেখিয়েছি বাজারটা, আর সত্যি বাজারে ভাইদের ব্যবহারও খুব ভালো। দাদাকে প্লেটলেটটাই কম, সমস্ত শরীরে সব কিছু ঠিক এসে গেছে, কারণ একেবারেই ক্যান্সার মুক্ত হয়ে গেছে, কিন্তু প্লেটলেটটা স্বাভাবিক পর্যায়ে আসেনি। তাই জন্যই প্রচুর ফল সবজি ডাল খেতে হচ্ছে, তাই ছেলেও সবসময় নিয়ে চলে আসছে। এই যে ডালের বাজার চলে এসছে, শুধু নানা রকমের ডাল। আর এটা তো মায়ের প্রিয় মুড়ি, সবাই জানো। তাই প্লেটলেটটা স্বাভাবিক পর্যায়ে না আসা পর্যন্ত আমিও এখন সম্পূর্ণ দুশ্চিন্তামুক্ত হতে পারিনি, কারণ শরীরে সমস্ত কিছু নর্মাল হলেও প্লেটলেটটা ঠিক পর্যায়ে এখনও আসেনি। আজ আমার সারাদিনে অনেক কাজ, একদম ছুটে ছুটে কাজ করতে হচ্ছে, করছি। এবং একদম ওয়াশিং মেশিনও এবার চালিয়ে দেবো। তবে মন ভালো আছে আগের থেকে অনেক অনেক, তাই মন ভালো থাকলে সব কিছুই করতে ভালো লাগে। তাই আজ আমি হাসি মুখী সবার কাছে এসেছি ভিডিওটি নিয়ে। তাই ছুটে ছুটে আমি এবার কাজ শুরু করে দিলাম। এদিকে ছেলে আমার সকালবেলাতে নিয়ে চলে এসছে চিকেন, বললো মা আজ বাড়ি থেকেই অফিস করব, তাই রোজকার মতন আমি ম্যারিনেট করে রেখে দেবো। সকালেরও খাবার হয়ে গেছে। এখন একটাই আমার ভালো যে এখন আমার হাজব্যান্ডের জন্য আলাদা করে কিছু করতে হচ্ছে না, আমাদের সবই নর্মালভাবেই করতে হচ্ছে। তবে তেল মশলা খুবই কম।
তাই আলাদা করে আমাকে আর এখন আর ডিম করতে হয় না, ডিম সকালেই সেদ্ধ দিয়ে দিই দুটো। চলো আমি এবার ওয়াশিং মেশিনটা একবার দেখি চালু হয়েছে নাকি। ঠিক আছে, ও ওর কাজ করুক, ওর টিফিন খাক সময় মতো, আমিও আমার কাজ করি, নাহলে আমার আবার রান্নাঘরে সব ধরে পুড়ে বসে থাকবে। এগুলো কিছু এখন বাগিয়ে উঠতে পারিনি, সব পড়ে থাক, যখন সময় পাবো এক এক করে করব। কারণ এখানে দেখো ফুলকপি 12 মাস পাওয়া যায়, 12 মাস সমস্ত সবজি, ঢ্যাঁড়স, ফুলকপি, পেঁয়াজ কলি, রোজই সুন্দর সুন্দর পোস্ত খাচ্ছি, সব তাজা সবসময় পাওয়া যায়। যে কুমড়োটা আনলাম, সেই কুমড়োটা কাটলাম, কেটে করবো কচি কচি পুঁই দিয়ে, পুঁই কুমড়ো আলু দিয়ে একটা সুন্দর তরকারি। আর করবো ওই ঢ্যাঁড়স ভাজা আর চিকেন। ছেলে বললো মা আর কিচ্ছু করতে হবে না, আর দই আছে, দই তো খাই 12 মাসই, সকাল 200 আর রাতে 200, 400 গ্রাম দই খেতে বলেছে, সেজন্য খেয়েই যাচ্ছে। আমি অবশ্য দই খাই না। যে আবার ম্যারিনেট করা হয়ে গেছে, আমি এবার চাপিয়ে দেবো, কারণ আমি আজকে অনেক কাজ ফেলেছি, সারাদিন ছুটেছে, সব কাজ আমাকে তো একাই করতে হয়। হাজব্যান্ড করতে আসে কিন্তু করতে দিই না, কারণ এখনও বলেছি যে সম্পূর্ণ সুস্থ হয়নি। দেখো আবার কি কাজ ফেলেছি আজকে। আমার ছেলের ছোট্ট ফ্রিজ কত সুন্দর, কিন্তু আমি করারই সময় পাচ্ছি না, একদম বরফ হয়ে গেছে, কিছু রাখতেও পারছি না। আর ছেলে তো সারাদিন অফিস, আর ওর বাবাকে নিয়ে হাসপাতাল, আর ওষুধ নিয়েই পড়ে আছে। কারণ ওর বাবাকে একটা ইঞ্জেকশন দিয়েছে বলেছি এখন প্লেটলেটের জন্যে, সেই ইঞ্জেকশনটা সপ্তাহে একটা করে ওটাকে প্রতি সপ্তাহে নিয়ে যেতে হয়, হাসপাতালে যেতে হয় নিতে, কারণ একটা ইঞ্জেকশনের দামই 5000 টাকা। তাই এইভাবেই চলছে আমাদের জীবন, এবং সবার প্রার্থনা দয়ায় আর মঙ্গলবার ঈশ্বরের আশীর্বাদে আমরা সত্যি অনেক অনেক ভালোর দিকে অগ্রসর হয়েছি, এবং জানি যেটুকু আছে সেটুকু খুব তাড়াতাড়ি আমাদের সমাধান হয়ে যাবে। তবে আমি চিকেনটা আর প্রথম থেকে দেখালাম না, কারণ চিকেনটা মশলা দিয়ে আমি জানো তো গোটা ফোড়ন দিয়ে আমি চাপিয়ে দিয়েছি। কারণ আমি একদিকে ওয়াশিং মেশিন দেখছি, একদিকে ঘরে টুকটাক কাজ করছি, সব ছুটে ছুটে এ প্রান্ত থেকে ও প্রান্ত আমি ছুটে বেড়াচ্ছি। তবুও বলেছি যে মন ভালো থাকলে কাজ করতেও ভালো লাগে, সবই ভালো লাগে। আর হাজব্যান্ড আমার ক্যামেরাটা ধরছে, এটা থেকে আনন্দ আমার আর কিছুতেই নেই। তাই আমি এখন ভিডিও নিয়ে আসছি অনেক দিন পর, কিন্তু সবার ভিডিও দেখছিও সব সময়, কিন্তু জানি না, বলেছি বারবার আমি কিছুই পাচ্ছি না একদমই ওয়াচ টাইম।
সবাই দেখে জানি আমার যা ভালোবাসে তারা আমাকে ভিডিও ফুল দেখছে, কিন্তু অনেকেই হয়তো আমার ভিডিও এসেই চলে যাচ্ছে এবং সেই জন্যই ওয়াচ টাইমটা কেটে নিচ্ছে। তাই দেখার ইচ্ছা না হলে দেখো না, কিন্তু এইভাবে ঢুকে বেরিয়ে যেও না বন্ধুরা। তোমাদের কাছে আমি করজোরে বলছি যে আমার ভিডিও দেখলে দেখো, অর্ধেকটা দেখো সেও ভালো, কিন্তু দেখে বেরিয়ে যেও না, কারণ আমি বড় ভিডিও দিতেও পারি না, মাঝে মাঝে বড় ভিডিও দিই। কারণ আমি তো কারোর ভিডিও কোনো কোনো সময় স্কিপও করি না, আর পুরো না দেখলে দেখি না। যেগুলো দেখতে পারি না খুব বড় ভিডিও সেগুলো পরে চালিয়ে রেখে রাত্রিবেলায় দেখি, ঘুমিয়েও যাই, আবার ঘুমিয়ে ওঠার পর বন্ধ করে দিই, আবার তারপর দিন সকালে উঠে আমি কমেন্ট করি। তবুও আমি অর্ধেক দেখি না কারুর। তাই তোমাদের কাছে সবসময় আমার একটাই অনুরোধ যে একটি লাইক করে আমার ভিডিওটি দেখো এবং জানি আমার ভিডিও ভালো লাগে, ভালো লাগলে আমাকে শেয়ার করে দিও সবাইকে দেখার জন্য। আর সুন্দর কমেন্ট করো, কারণ আমি সুন্দর কমেন্ট সবসময় বলি যে আমি করতেও ভালোবাসি এবং পড়তেও ভালোবাসি। কারণ আমি সব সময় সবার সাথে 24 ঘন্টায় আছি, তাই আমিও চাই আমার সঙ্গে সবাই 24 ঘন্টা না হলেও 12 ঘন্টা থেকো। কারণ মন ভেঙে গেলে আর কিছুই ভালো লাগে না। এত ছুটে ছুটে এত দুশ্চিন্তার মধ্যেও করছি, কিন্তু মন ভেঙে যাচ্ছে। তাই বন্ধুরা সবাই সবার সাথে থাকো। আমি সবাইকে বলছি না, কারণ আমার অনেক বন্ধু আছে, আমার ভালোবাসার বন্ধুরা আছে, কিন্তু যেসব বন্ধুরা আমাকে এসে আমার বাড়ি এসে ভালো লাগছে না চলে যাচ্ছ, তারা আমার বাড়িতে এসো, ভালো লাগবে। আমিও সবার বাড়িতে গিয়ে একদম সঠিক সময় দিয়ে আসবো সব সময়। দেখো আমার কাঁচা হয়ে গেছে আজকে ছাদে শুধু আমারই জিনিস, আমি আজকে এত কেচেছি, জড়ো করে রেখেছিলাম, সব মেলে দিয়েছি। বললাম আজকে আমার সারাদিনে অনেক কাজ, ছুটে ছুটে কাজ করতে হচ্ছে, তবে এই ছুটে ছুটে কাজ করার মধ্যেও আমি আজ অনেক আনন্দ পাচ্ছি। তবে আবার কালকে হাজব্যান্ডের হসপিটালে যেতে হবে চেক আপের জন্যে, কারণ বললাম যে হাজব্যান্ডের প্লেটলেটটা একদমই নর্মাল হচ্ছে না। অনেক চেষ্টা করা হচ্ছে, প্রচুর ফল সবজি ডাল শুধু খাওয়ার উপরে, আর কোনো কিছুই রোগ নেই, কোনো ওষুধও নেই, শুধু একটা ইঞ্জেকশন, যেটা সপ্তাহে একটা করে শুধু একটা ইঞ্জেকশন। এবং এসবের কারণের জন্য ছেলেও আমাদের ওয়েস্টবেঙ্গলের বাইরে যেতে দিল না। দেখো আমার পশুদের খাবার টাইম হয়ে গেছে, আমার পায়রা কাক চিল বাবা সব খাওয়ার টাইম হয়ে গেছে, ওদেরকে খেতে দিতে হবে। তারপর আমার ছেলের ছোট্ট বারান্দায় আমার গাছ বন্ধুরা আছে, গাছ বন্ধুদেরও খাবার সময় হয়ে গেছে, ওদিকে এখনও আজকে খেতে দিইনি। এদিকে ফ্রিজ পরিষ্কার চলছে, এদিকে ঘরের গোছ গাছ চলছে, তাই চারদিকে কাজ করতে করতে আমি তার মধ্যেও দুটো ফোনে ভিডিও চালিয়ে রেখেছি। আমি আমার হাজব্যান্ডের ফোনটা দেখেও সবার ভিডিও দেখি।
তাই আমি কথা বলতে বলতে চলে এলাম আমার ছেলের ছোট্ট বারান্দায় গাছ বন্ধুদের কাছে। দেখো আমার ছোট্ট টবে একটা ছোট্ট অপরাজিতা গাছে তিনটে ফুল ফুটেছে, শুধু একটাই ডগ। সত্যি এই ফুলগুলো দেখে আমি খুব আনন্দ পাই, কারণ আমার ওয়েস্টবেঙ্গলে বর্ধমানের বাড়িতে ছাদে প্রচুর গাছ ছিল, দেখিয়েছি। আমি গাছ ভালোবাসি। আবার ফ্ল্যাটের মধ্যে আমার গাছ বসানো হয়নি, কারণ ফ্ল্যাটে এক মাস যাওয়ার পরই আমি চলে এসেছি। গিয়ে বসে নিশ্চয়ই তোমাদের সবাইকে দেখাবো। তা আমি আর আজকে আর ভিডিও বড় করব না, কারণ আজকে আমার প্রচুর কাজ পড়ে আছে বললাম। আমার সেগুলো জিনিসগুলো এখন সম্পূর্ণ তোলাও হয়নি, বাজারেও তোলা হয়নি, তাই এবার সব তুলবো। তাই আমি সুন্দর দেখো এই ফুলগুলো কী সুন্দর ফুটেছে, পাথরকুচি নাকি গাছের থেকে এত সুন্দর সুন্দর ফুলগুলো, ঠিক মনে হচ্ছে তুলে পুজো করি ওগুলো। যাই বন্ধুরা, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, আমি সবার ভিডিও দেখে একদম সবসময় মন শান্ত করি। তাই এবার আমি আবার দুপুর থেকে আর সন্ধ্যে থেকে আমি সবসময় ভিডিও শুরু করি। কোনোদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই শুরু করে দিই ঘুম ভেঙে গেলে। তাই বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো, যেমন আছো যেভাবে আছো সেভাবেই থেকো, আমি তোমাদের পাশে সাথে সবসময় থাকবো। তাই আমি আবার রোজকার মতন আমার বড়দের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটোদের অসংখ্য ভালোবাসা জানাই। কারণ বলেছি যে আমি ছোটো বড়োর সবার আশীর্বাদ না পেলে আমি আজকে এই পর্যায়ে কোনোদিনই হয়তো আসতে পারতাম না। আর তার সবার উপরে আছে আমার ঈশ্বর আর আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার। তাই সত্যি বন্ধুরাই পারে আমাদের সব কিছু জয় করতে। আবার অনেক বন্ধু আছে হয়তো তারা সম্পূর্ণভাবে সব কিছু করে না। তাই বন্ধুরা আজ আর ভিডিও আমি বড় করলাম না। সবাইকে আর একবার অনেক শুভেচ্ছা, শুভকামনা ও ভালোবাসা জানিয়ে আমার এই ছোট্ট ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।